মা যদি আমার উপরে খুশি হয়ে যায়, বাবা যদি আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, তাহলে মনে রাখবেন আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। ও আমার উম্মতেরা শোনো, আল্লাহর সন্তুষ্টি যদি তোমরা অর্জন করতে চাও তাহলে অবশ্যই তুমি মা বাবার সন্তুষ্টি অর্জন করো। আর মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্টি হয়ে যায়, মনে রাখবা আল্লাহ তোমার উপর অসন্তুষ্টি হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির সাথে অন্তর্ভুক্ত। আপনি মা বাবার সন্তুষ্টি অর্জন করলেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্টি হয়ে যাবে। আল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহর হাবিব বলেন, মা মিন মুসলিমিন লাহু ওয়ালিদানে মুসলিমানে, যেই মুসলমানের দুইজন পিতামাতা মুসলমান পিতামাতা রয়েছে, ওয়ায়ুসবি ইলাইহিমা ইহতিসাবান, এবং ওই সন্তান যদি সকালবেলা উঠে যদি ওই মা বাবার সাথে ভালো আচরণ করে, আল্লাহ রাসূল বলেন, ইল্লা ফাতাহাল্লাহু লাহু বাবাইন মিনাল জান্নাহ, এই পিতামাতার সাথে ভালো আচরণ করার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দুইটা দরওয়াজা খুলে দেয়। পিতামাতার সাথে ভালো আচরণ করছে, সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাতের দুইটা দরওয়াজা খুলে দেওয়া হয়। জান্নাতে যদি কামরা না থাকে, ঘর না থাকে, প্রাসাদ না থাকে, দরজা কোথা থেকে আসবে? কি বলেন? যদি ঘরে না থাকে দরজা কোথা থেকে আসবে? দরজা খুলে দেয়, এর অর্থ হলো আল্লাহ জান্নাতে তার জন্য দুইটা রাজপ্রাসাদ তৈরি করে দেয়, পিতা মাতার সাথে যদি ভালো ব্যবহার করা হয়। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী এই হাদিসের পরের অংশ বলেন, ওয়াইন আকাদুবা আহাদুহুমা আলাইহি লাম ইয়ারদাল্লাহু হাত্তা ইয়ারদা আনহু। এই পিতামাতার মধ্যে থেকে যদি কেউ যদি ওই সন্তানের উপর অসন্তুষ্টি থাকে, মনে কষ্ট থাকে, পিতামাতা থেকে কেউ যদি সন্তানের উপর অসন্তুষ্টি থাকে, মনে কষ্ট থাকে, পিতামাতার খবর রাখে নাই সন্তান, সন্তান মায়ের সাথে ভালো ব্যবহার করে না, সন্তান বাবার সাথে ভালো ব্যবহার করে না, বৃদ্ধ বয়সে মা বাবা বুঝে গিয়েছে সন্তান খেদমত করে না, নিজেও তো খেদমত করে না, পুত্রবধূদেরকে খেদমত করার জন্য দেয় না। আল্লাহর নবী বলেন, এই খেদমত না করার কারণে ওই মা বাবা যদি ওই সন্তানের উপর অসন্তুষ্টি থাকে, মনে রাখবা, লাম ইয়ারদাল্লাহু হাত্তা ইয়ারদা আনহু, আল্লাহ ওই সন্তানের উপর অসন্তুষ্টি হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত শয়তান মা বাবার খেদমত করে তার উপর সন্তুষ্টি অর্জন না করবে। মা বাবার সন্তুষ্টি অর্জন করা ছাড়া আল্লাহ ওই সন্তানের উপর সন্তুষ্টি হবে না। মুহতারাম হাজরিন, অনেকে মনে কষ্ট নেবেন, বলবেন কি করার হুজুর, মা বাবা তো জুলুম করে আমাদের উপরে। আছে সন্তানের মনে এগুলো আসে, ভাই কোরআন হাদিসের কথা বলতেছে, অনেক সময় কথাগুলো আসে যে মা বাবা তো জুলুম করে, কি করব হুজুর, মা আমার পুত্রবধূকে আমার বউকে দেখতে পারে না, আমাকে দেখতে পারে না, অন্যান্য সন্তানদেরকে সাথে ভালো ব্যবহার কিন্তু আমার সাথে করে না, তারা তো আমার উপর জুলুম করতেছে, তাহলে আমি কি করবো? বাধ্য হয়ে না ঘর থেকে বাইরে হয়েছি, বাধ্য হয়ে না মা বাবার কথা, মা বাবার খোঁজ খবর নেওয়া বন্ধ করেছি, এমনি তো আর করি নাই, খেদমত তো আগে করতাম, এখন বাধ্য হয়ে না করতে হয়েছে। কি বলেন, এরকম আসে কিনা কথাগুলো, আসে কিনা? আল্লাহর হাবিবকেও সেম একই প্রশ্ন সাহাবায়ে কেরাম করেছেন, কিলা ওয়া ইন জালামাহু, ওগো আল্লাহর নবী, মা বাবা যদি সন্তানের উপর জুলুম করে থাকে, ওগো আল্লাহর নবী, মা বাবা যদি সঠিক যদি সন্তানের উপর সাথে জুলুম ব্যবহার করে থাকে, ইনসাফের বিচার না করে, আদালতের বিচার না করে, মা বাবা যদি সন্তানের উপর জুলুম করে থাকে, তাহলে কি ভালো ব্যবহার করতে হবে কিনা? আল্লাহর নবী বলেন ওয়া ইন জালামাহু, মনে রাখবা মা বাবা যদিও তোমার উপরে জুলুম করে, তখন কখনো তুমি মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবে না। জুলুম করলেও খারাপ আচরণ করতে পারবে না। কেন? কারণ এই পিতামাতার দোয়া এত বড় মারাত্মক, মা বাবার দোয়া, বদদোয়া এত বড় মারাত্মক। দোয়া করলে যেরকম ভাবে কবুল হয়, বদদোয়া করলেও সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আল্লাহ রাসূলের একটা হাদিস রয়েছেন, তিনি বলেন সালাস মুস্তাজাবাত, তিন ধরনের ব্যক্তি আছে যাদের দোয়া কবুল হয়ে যায়, দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না। আল্লাহ শুনবেন তারা কারা? আল্লাহ নবী বলেন দাওয়াতুল মুসাফির, একজন মুসাফিরের দোয়া যখন সে আল্লাহর দরবারে হাত উঠায়, মুসাফির যখন আল্লাহর দরবারে হাত উঠায়, রব্বে করিম সঙ্গে সঙ্গে ওই মুসাফিরের দোয়াগুলো, সম্পূর্ণ দোয়াগুলো কবুল করতে শুরু করে। আল্লাহর নবী বলেন ওয়া দাওয়াতুল মাজলুম, আরেকটা হলো মাজলুমের দোয়া। আপনি কারোর উপর অত্যাচার করেছেন, অন্যায়ভাবে তার গায়ে হাত তুলেছেন, তার কোনো দোষ ছিল না, আপনি তাকে গালি দিয়েছেন, কষ্ট দিয়েছেন, ওই আল্লাহর বান্দা হলো মাজলুম। ওই আল্লাহর বান্দা যদি আল্লাহর দরবারে হাত উঠায়, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ ওই মাজলুমের শব্দ কবুল করে ফেলবে।
3 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া। মা বাবা যে দোয়া করে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এবং মা বাবা যদি বদদোয়া করে ওই বদদোয়াও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা যদি আপনার জন্য দোয়া করে তাহলে অবশ্যই আপনি কামিয়াব হবেন। ও মুহতারাম হাজিরিন, আপনি যদি মায়ের খেদমত করেন তাহলে মনে রাখবেন একদিন আপনি বড় কিছু হতে পারবেন। মায়ের খেদমত করতেছেন না, লক্ষ কোটি টাকা রুজি করতেছেন, দেখবেন আপনার কামাই রুজির মধ্যে শান্তি খুঁজে পাবেন না। বাবার খেদমত করতেছেন না, হাজার কোটি টাকার মালিক হলো আপনি শান্তি পাবেন না, কারণ শান্তি হলো একমাত্র মায়ের খেদমতের মধ্যে। খিদমতে দর ফেদর কুন ইখতিয়ার, খিদমতে মা দর ফেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। খিদমতে মা দর ফেদর কুন সুবহ শাম, খিদমতে মা দর ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেক নাম। পিতামাতার খেদমত সকাল সন্ধ্যা করতে হবে, কখনোই অনীহা করা যাবে না। বাবা বৃদ্ধ হয়ে গিয়েছেন, এখন তিনি খাটের উপরে শুয়ে রাখছেন, দাঁড়াইতে পারে না, সেই শক্তিটা নাই। মা বৃদ্ধ হয়ে গিয়েছেন, এখন প্রস্রাব পায়খানা ঠিক মতো করতে পারে না। ও মুহতারাম হাজরিন, ছোটবেলায় যখন আপনি শুয়েছিলেন প্রস্রাব পায়খানা করতে পারেন নাই, আপনি বিছানায় প্রস্রাব করেছেন, এই প্রস্রাব পরিষ্কার করছে কে বলেন? কে করেছে? মা করেছে, বাবা করেছে। অতএব ভাই, বৃদ্ধকালে যদি মা বাবা যদি প্রস্রাব পায়খানা করে, এই প্রস্রাব পায়খানা পরিষ্কারের দায়িত্বটাও আপনার। কি বলেন? দায়িত্ব কার? আমারই তো দায়িত্ব, আমার মাই তো আমাকে এগুলো শিখিয়েছে। এই জন্য কবি বলেন, যদি দুনিয়ার বুকে বখতিয়ার হতে চাও, যদি দুনিয়ার বুকে যোগ্য কোনো ব্যক্তি হতে চাও, তাহলে মা বাবার খেদমত করবা। সকাল সন্ধ্যা মা বাবার খেদমত করবা, কখনো অনীহা করবা না। মুহতারাম হাজরিন, এটা ছাড়া আমাদের উপায় নাই, মা বাবার খেদমত ছাড়া উপায় নাই। আমরা অনীহা করতেছি মা বাবার খেদমতে। এখন তো অনেক মডার্ন বাইর হয়েছেন, আমরা বৃদ্ধাশ্রমে পাঠাই দিই। কি বলেন, পাঠাই কিনা? বৃদ্ধাশ্রমে পাঠাই কিনা? বলে এটাই তো ভালো, এখানে খেদমত হচ্ছে না, আমি মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়েছি, টাকা দিচ্ছি। আরে তোমার টাকার কি হবে, কিন্তু সন্তানের খেদমত তো মা পাইল না। কি বলেন, মা কি টাকা পয়সা চায়? বাবা কি টাকা চায়? না, মা বাবা একমাত্র আমার আপনার থেকে চায় আমার আপনার আদর, আপ্যায়ন, ভালোবাসার খেদমত।
এটাই তো, এর বাইরে আর কোনো কিছু আছে? মুহতারাম হাজরিন, একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ উবাইউকা আলাল হিজরতি, জিতু উবাইউকা আলাল হিজরতি, ওগো আল্লাহর নবী, আমি শুনছি আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবেন, আমি আপনার কাছে আসছি আপনার সাথে হিজরত করে মদিনায় যাওয়ার জন্য। তবে ওগো আল্লাহর নবী, ইয়াবকি ওয়ালিদান ইয়াবকিয়ান, আমি যখন আসছিলাম তখন আমার পিতামাতা কান্না করতেছিল। হাদিসটার কথা খেয়াল করবেন, যখন আমি আসতেছি তখন আমার মা বাবা কান্না করতেছিল, সন্তানকে হারাই ফেলতেছে। বলেন, এরকম সন্তান কি নাই মা বাবাকে নোয়াখালীতে রেখে তারা ঢাকায় গুলশানে বাড়ি করে ওখানে থাকতেছে, এরকম সন্তান কি নাই? আছে কিনা বলেন? অবশ্যই রয়েছে। সাহাবী বলতেছেন, আমি আপনার সাথে হিজরত করে মদিনা যেতে ইচ্ছে করছিলাম, তবে ইয়া রাসূলুল্লাহ, যখন বাসা থেকে আমি যখন বিদায় নেওয়ার জন্য আসতেছিলাম তখন আল্লাহ আমার মা বাবাকে দেখছিলাম অনেক কান্না করতেছে। আল্লাহ নবী বলেন, ফারজি ইলা ওয়ালিদাকা ফায়াদহুকুহুমা কামা আবকাইতুহুমা, যাও সাহাবী, তোমার মা বাবার কাছে ফিরে যাও, তুমি আমার সাথে হিজরত করা লাগবে না, যাও তুমি মা বাবার কাছে ফিরে যাও, তুমি মা বাবাকে যেরকমভাবে কান্নায় করা হতে রাখা অবস্থায় এসে আছো, তুমি আসার কারণে তারা যেরকমভাবে কান্না করতেছে, যাও এখন তাদেরকে তুমি হাসাই আসো। কেন মা বাবাকে কষ্ট? আরেকজন সাহাবী আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদ করতে চাই। আল্লাহর নবী বলেন, আহাইয়ু উম্মুকা, তোমার মা কি জীবিত আছে কিনা, তোমার বাবা কি জীবিত আছে কিনা? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও জীবিত আছে, আমার বাবাও জীবিত আছে। আল্লাহর রাসূল ওই সাহাবীকে বললেন, ফাফিহিমা ফাজাহিদ, তোমার জিহাদের দরকার নাই, যাও তুমি বাসায় যাও, তোমার মা বাবার খেদমত করে তুমি উত্তম জিহাদ করো। জিহাদেরও দরকার নাই, মা আছে বাবা আছে, বাড়িতে যাও, তাদের খেদমত করো, ওইটাই তোমার জন্য উত্তম জিহাদ। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আরেকটা হাদিসের কথা বলি শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একজন তাবিয়া এসে জিজ্ঞেস করলেন, হযরত আলী